বিসমিল্লাহির রহমানির রহিম। Molla Unani ও Homeo দাওয়াখানার পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই এর গুরুত্ব আপনারা বুঝতে পারবেন। অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিও অত্যন্ত দামি ভিডিও এবং অনেক শক্তিশালী ভিডিও। এখানে আপনারা যে জিনিসগুলি দেখতেছেন, প্রথম দেখতেছেন ডিম, চিনি, গাওয়া ঘি এবং দুধ। এই চারটি জিনিসের সমন্বয়ে একটি হালুয়া তৈরি হবে। এটার নাম হলো ডিমের হালুয়া। এই ডিমের হালুয়া যদি কেউ প্রতিদিন এক সপ্তাহ পর্যন্ত খেতে পারে, তার শরীরে কোনো দুর্বলতা থাকবে না এবং যৌন রোগ যে নাম আছে ওই নামও থাকবে না। কিন্তু ধৈর্য ধরে পনেরো দিন পর্যন্ত খেতে হবে। বানানোর প্রক্রিয়া আমি আপনাদেরকে বলে দিব। সেটা হলো, প্রথম আপনার দুইটা ডিম ভেঙে শুধু কুসুম নিতে হবে। দুইটা ডিমের কুসুম এবং পঁচিশ গ্রাম গাওয়া ঘি, এই দুইটাকে ভালো করে ফেটে চুলার মধ্যে ঢেলে দিবেন, সাথে এক পোয়া দুধ। যখন আস্তে আস্তে জ্বলতে থাকবে এবং এটা যখন আস্তে আস্তে গাঢ় হয়ে আসবে, ওর মধ্যে চিনি ঢেলে দিবেন। চিনি ঢালার পরে আরও কিছুক্ষণ জাল দেওয়ার পরে যখন থকথক করবে, ওই সময় চুলা বন্ধ করে দিয়ে এটাকে চুলা থেকে নামায়া সংরক্ষণ করতে হবে ঠান্ডা করে। খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে এক চা চামচ খালি পেটে খেতে হবে। যারা একদম শক্তিহীন, শক্তি নাই শরীরে, তারা এটাকে প্রতিদিন সকালে এক চামচ করে খাবেন। এটা খাওয়ার পরে শরীর অনেক গরম হবে। যদি বরদাস্ত না হয় তো একদিন পর একদিন বা দুই দিন পর বা সপ্তাহে দুই দিন এভাবে খেতে পারেন। আর যদি বেশি কমজোর হয় তাহলে প্রতিদিনও খেতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে যে আইটেমগুলি নিতেছি সেগুলি আপনারা যদি কেউ বলে যে ডিমে কোনো শক্তি নাই, তাহলে তার সাথে আমার চ্যালেঞ্জ। এবং ঘিয়ের ভিতরে ঘি, পাঁচশের ঘিকে পাঁচশের দুধকে জাল দিয়া একশের ঘি বানানো হয়। ঘি, দুধ, মাখন সবের চেয়ে বেশি শক্তিশালী। তো সেই ঘিও এখানে আছে, এটার ভিতরে অনেক শক্তি আছে। দুধ খেয়ে তো আমরা কি বলেন, আমাদের শরীর গঠন হয়েছে দুধের দ্বারা। দুধ খেয়ে আমরা বড় হয়েছি। দুধের ভিতরে আপনার ভিটামিন, মিনারেল, প্রোটিন সব আছে, আয়রন আছে। এজন্য শক্তিশালী একটি ভিডিও আপনাদেরকে দেওয়া হইল। যারা একেবারে কমজোর, বলেন যে তার শক্তি একেবারে হীন, সে একেবারে বাদ, এই ধরনের লোকের জন্য এই ভিডিও দেওয়া হইল।
এটা খাওয়ার পরে অনেক আপনার মৈথুন শক্তি বেড়ে যাবে, প্রতিদিন খাওয়া হয়তো অসম্ভব হয়ে যাবে। এজন্য যেদিন আপনার খেতে মন চায় ওই দিনই খান, যদি কমজোরি মনে করেন তাহলে খান, রেগুলার খেতে পারবেন না, রেগুলার খেলে আপনি বরদাস্ত করতে পারবেন না। তো আশা করি ভিডিওটি যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে প্রেস করবেন। সদকা জারিয়া নেকির নিয়তে এই কাজগুলি করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর কাছে এই দোয়াই করি। আসসালামু আলাইকুম।